দর্শক বন্ধুরা, এখন অবস্থান করছি পাকশি হার্ডিঞ্জ ব্রিজের ঠিক নিচে, আর আমার পিছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে গাজরের আজ আবাদ হয় সে গাজরগুলো তোলা হচ্ছে এবং বিভিন্ন পর্যায়ের মানুষ আমরা দেখতে পাচ্ছি, পুরুষ এবং মহিলা, তারা কিন্তু এই গাজর তোলার কার্যক্রমের সঙ্গে জড়িত। তারা এই গাজরগুলো তুলছে। আমি আপনাদেরকে কাছে থেকে এই গাজরগুলো তোলা দেখাবো, চলুন আমার সঙ্গে। আমরা দেখতে পাচ্ছি পাকশি হার্ডিঞ্জ ব্রিজ, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং লালন শাহ সেতু, তারই মাঝখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি বড় গাজর ক্ষেত। আর এই বড় গাজর ক্ষেতে এই গাজর তোলার কার্যক্রম চলতেছে, আমরা সেটি দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম চাচা, এই গাজর ক্ষেত কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি,
আপনি এখানে কত বছর চাষ গাজরের চাষ করেন?
তাও এক দশ বছর।
দশ বছর হবে। গাজর তোলার কার্যক্রম শুরু করছেন কবে থেকে?
আজ আজকে কয় তারিখ?
আজকে আজকে দুই তারিখ, হুম,
দুই তারিখ, উনত্রিশ তারিখে থেকে মনে হয় শুরু। হ্যাঁ, আমার বাড়ি শাহাপুর।
উনত্রিশ তারিখ থেকে। আপনার বাড়ি কোথায়? শাহপুরে। আপনি শাহপুর থেকে এখানে গাজরের আবাদ করেন, এই পুরোটাই কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, পুরাটাই।
লাভের সংখ্যা কেমন?
না না না, লসের দিক, গাজরের বাজার ভালো না।
লসের দিকে, তার মানে আপনি হতাশ।
হ্যাঁ, লসের দিক, হতাশ।
মানে কতটুক জমির ওপরে এই গাজরের আবাদ হয়?
বারো বিঘা
মোট বারো বিঘা লিজ দেওয়া, তাই না?
লিজ দেওয়া।
এখানে কতজন শ্রমিক কাজ করছে?
এখন বর্তমানে মানে এইসব মহিলা টহিলা দিয়ে সর্বনিচে হলো এক আশি জন ছিল।
হুম,
হ্যাঁ, আশি জন তো ছিলই।
সর্বমোট আশি জন।
সর্ব
অনেক মানুষ, এটা অনেক মানুষ, অনেক মানুষের কর্মস্থল আমরা দেখতে পাচ্ছি।
বহু লোক আসি খায় যাচ্ছে, কারো ঠেকাচ্ছি না, তো লস তো এমনিও হয়েছে অমনিও হয়েছে, যার যা ইচ্ছা সে তাই খায় চলে যাচ্ছে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
তোমরা যদি খাতি চাও তাহলে তোমরাও খাতি পারো, তোমাদের যদি ইচ্ছা হয়, তোমাদের যদি ইচ্ছা হয় তাহলে তোমরাও খাতি পারো, যেটি যেটি পছন্দ।
আচ্ছা ঠিক আছে, বলার জন্য আপনারা অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, আমরা গাজর ক্ষেতের যিনি মালিক তার সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করলাম, তিনি আমাদেরকে এখানকার বিস্তারিত জানালো এবং যারা বাইরে থেকে আসছে তাদেরকেও তিনি গাজর আপ্যায়ন করছে, খাওয়াচ্ছে এবং আমাদেরকে খাওয়ার দাওয়াত দিচ্ছে। এই গাজর তোলা, এই গাজরে যে আবাদ, এটা আপনার কাছে কেমন লাগছে দু ব্রিজের মাঝখানে?
হ্যাঁ, অনেক সুন্দর, পরিবেশও সুন্দর।
হ্যাঁ দর্শক, আমরা একদম শেষ মুহূর্তে, দিনের শেষ মুহূর্তে আসছি এখানে। সেটার কারণে আমরা দেখতে পাচ্ছি মাটি থেকে ওঠানোর কার্যক্রম শেষ। এখন এগুলাকে গুছিয়ে বস্তাবন্দি করে, আপনারা দেখতে পাচ্ছেন বস্তাবন্দি করা হচ্ছে এখানে। এভাবে বস্তাবন্দি করে এগুলোকে কোথায় নিয়ে যাওয়া হবে ভাই গাজরগুলো? আপনাদের ইয়ে মানে এখানে কোনো ইয়ে নাই যেখান থেকে লোড হবে? কোথায় এটা? শাহপুর মন্ত্রীর মোড়ে। এগুলো শাহপুর মন্ত্রীর মোড় থেকে ট্রাকে করে এগুলা চলে যাবে ঢাকাতে। কোথায় থেকে আসছেন?
ঈশ্বরদী।
ঈশ্বরদী থেকে। এখানে যে দুই ব্রিজের নিচে গাজর খেতে গাজর তোলার কার্যক্রম চলছে, আপনার কেমন লাগছে? ভালো লাগছে। ঠিক আছে, ধন্যবাদ।
এই ছিল পাকশি ব্রিজের নিচের গাজর ক্ষেতের পরিস্থিতি। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।